হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্ত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় অনেক অনেক ভালো আছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখো ভক্ত বন্ধুরা, আমার সোনাগোপালকে আমি দুপুরের ভোগ লাগিয়েছি। দেখো কাল একাদশী গেছে, আজ দ্বাদশী। সকালের ভোগ আমি তোমাদের দেখিয়েছি, চিড়ে, দই, মিষ্টি, কলা দিয়ে আমি ভোগ দিয়েছিলাম সকালবেলায়। এখন আমি দুপুরে পোলাও করে নিয়েছি। দেখো পোলাও, তার সাথে অনেক কিছু আছে, তোমরা দেখো। এখন আমি এই আমার সোনা গোপালকে আমি এই ভোগ নিজে হাতে সেবা লাগাবো। আমার সোনা বাবাকে এখন এই ভোগটা আমি নিজে হাতে সেবা করাবো। তোমরা দেখো আর সাথে থাকো। আমার সোনা গোপাল, সোনা বাবা আমার, আমার সোনা বাবাকে আমি প্রথম ভাজা দিয়ে আমি সব রকম একটু একটু ভাজা নিলাম। সব ভাজা নিয়ে আমার সোনাকে আমি এখন একটু পোলাও সেবা দিচ্ছি। দেখো সোনা বাবা আমার, প্রথম আমি তোমাকে পোলাও ভাজা দিয়ে সেবা দিচ্ছি। সব রকম দিয়ে তুমি সেবা করো সোনা বাবা আমার, লক্ষ্মী বাবা, সোনা গোপাল আমার, সেবা করো। সোনা বাবা, লক্ষ্মী বাবা আমার, সোনা বাবা, নাও বাবা, সেবা করো বাবা। এখনও সোনা বাবাকে আমি পায়েসটা সেবা লাগাবো, পায়েস খাওয়াবো আমার সোনাকে। এখন আমি আমার সোনা বাবাকে পায়েস সেবা দিচ্ছি। পায়েস পায়েস হয়ে গেল। এখন আমি মিষ্টি মিষ্টি দেবো। সোনা বাবা আমার, লক্ষ্মী বাবা, সেবা করো বাবা। এখন আমি আমার সোনাকে জল লাগ জল সেবা দেবো। জল সেবা করাচ্ছি। সোনা আমার, জল সেবা করো। এখন আমি সোনাকে মুখটা ধুয়ে দেব। মুখ আবার আমি মুছিয়ে দিলাম। লাস্টে আমি আমার সোনাকে মুখ শুদ্ধি করার জন্য আমি পানটা সেবা করাবো। বাবা লাস্টে তুমি মুখ শুদ্ধি করো পান দিয়ে। সোনা বাবা বাবা, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।